হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো welcome করছি সবাইকে ব্যাংক সমন্বয় বিবরণীর 2 নম্বর পর্বে। সো আজকের পর্বে আমরা বকেয়া চেকটা কি, এটা অ্যাকচুয়ালি এটার বিকল্প নামগুলো শিখবো এবং এটাই মেনলি কোথায় আমাদের গরমিলটা হয় ব্যাংক সমন্বয় বিবরণী সলভ করতে গিয়ে, সো এটাই আমরা কি আজকে একদম পুরোপুরি ক্লিয়ার করব। সো প্রিভিয়াস পর্বে আমরা ব্যাংক সমন্বয় বিবরণীর বেসিক এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো সলভ করেছি। সো তোমরা যারা এই ভিডিওটি দেখো নাই প্রত্যেকে দেখে আসো। তো আজকে আমরা বকেয়া চেকটা শিখবো এবং তোমরা জানো যে ব্যাংক সমন্বয় গরমিলের কারণের মধ্যে অন্যতম একটি প্রধান কারণ হচ্ছে ইস্যুকৃত চেক যা ব্যাংক কর্তৃক পরিশোধিত হয়নি। ব্যাংক সমন্বয় শিখতে হলে শুরুতে আমি এই বিষয়টা ক্লিয়ার করি, তারপরে হচ্ছে তোমার আমরা কনসেপ্টে যাব। দেখো, ব্যাংক সমন্বয় বিবরণী শিখতে হলে এই যে ব্যাংক সমন্বয় বিবরণীর ক্ষেত্রে দুইটা বই, একটা হচ্ছে ব্যাংক বই, আরেকটা হচ্ছে নগদান বই। এই দুইটা বইয়ের মধ্যে যদি গরমিল হয়, এই জন্যই কি করি আমরা ব্যাংক সমন্বয় বিবরণীটা করি, ঠিক আছে? যেমন একটা পক্ষ কাজ করে ফেলছে, একটা পক্ষ কাজ করে নাই, সেই দুইটা পক্ষের আমরা যখন সমান করে দিব তখনই মেনলি কি ব্যাংক সমন্বয় বিবরণীটা আমাদের মিলে যাবে, অথবা ব্যাংক সমন্বয় বিবরণীর কাজ সম্পূর্ণটা হয়ে যাবে। এবার আসো যে আমাদের টপিক আজকে, যে ইস্যুকৃত চেকটা অ্যাকচুয়ালি কি। শুরুতেই দেখো এখানে আমাদের কিছু পয়েন্ট দেওয়া আছে, সেটা হচ্ছে চেক ইস্যুর ক্ষেত্রে একমাত্র পাওয়ার আমানতকারী। খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট যে চেক ইস্যুর ক্ষেত্রে একমাত্র পাওয়ার আমানতকারী। তার মানে চেক যখন ইস্যু করে কাজ করে এবং পাওয়ার ক্ষমতা সব হচ্ছে আমানতকারী। এবার কোশ্চেন আসতে পারে, ভাইয়া চেকটা ইস্যু কাকে করা হয়? চেক ইস্যু করা হয় পাওনাদারকে। চেক ইস্যু করা হয় পাওনাদারকে। চেক ইস্যু করা হয় কাকে? পাওনাদারকে। এবার আসো সবচেয়ে মূল পয়েন্ট যেখানে, সেটা আমরা ক্লিয়ার করব। দেখো, চেকটা ইস্যু করা হয় কাকে? পাওনাদারকে। আর ইস্যু কে করে? আমানতকারী। তার মানে আমানতকারী চেক ইস্যু করে। কে ইস্যু করে? আমানতকারী। আমানতকারী হচ্ছে চেক ইস্যু করে। এখন আমাকে বলো তো আমানতকারী ভাইয়া বই কোনটা? আমানতকারীর বই হচ্ছে নগদান বই। সিম্পল হিসাব, চেক ইস্যু করে আমানতকারী, তো কাজ কে করবে? আমানতকারী করবে। আমানতকারী বইয়ের নাম কি? এই যে নগদান বই। তার মানে ইস্যু করে কাকে? পাওনাদারকে। এবার আমাকে একটু বলো তো ভাইয়া, চেক যদি ইস্যু করে দেয় পাওনাদারকে, অর্থাৎ পাওনাদারকে যদি টাকা পরিশোধ করে দেয়, তাহলে তোমার হিসাবে টাকা বাড়বে না কমবে? অবভিয়াসলি পাওনাদারকে টাকা যেহেতু পরিশোধ করে দিয়েছে, তার মানে টাকা কি করবে? কমে যাবে, ঠিক আছে? তার মানে আমানতকারী কি করছে? চেক ইস্যু করে তার যে নগদান বই আছে, এই নগদান বই থেকে টাকা বিয়োগ করে দিয়েছে, অথবা টাকা কি করে দিছে? কমাই দিছে, অথবা টাকা কি করছে? হ্রাস করে দিছে। ক্লিয়ার? তার মানে আমানতকারী তার নগদান বই থেকে টাকা কমাই দিছে, হ্রাস করে দিছে, অথবা বিয়োগ করে দিছে, কারণ পাওনাদারকে যেহেতু টাকা পরিশোধ করছে, তার মানে তার হিসাব থেকে কি টাকা কমে যাবে, ঠিক আছে? তো দেখো এখানে পয়েন্টগুলো দেখো যে ইস্যুকৃত চেক যা ব্যাংক কর্তৃক পরিশোধিত হয়নি, তার মানে চেকটা ইস্যু করে দিছো বাট ব্যাংক এখন কোনো কাজ করেনি, জাস্ট আমানতকারী কাজ করছে তার নগদান বই থেকে। এটার আরেকটা নাম হচ্ছে অনাদায়ী চেক, এটার আরেকটা নাম হচ্ছে বকেয়া চেক, ঠিক আছে? এটার আরও একটা নাম আছে অপরিশোধিত চেক। তার মানে একই জিনিস, বাট তোমার এগুলো দেখবা যে ডিফারেন্স, মানে ভিন্ন একটা ম্যাথ যখন তুমি সলভ করতে যাইবা দেখবা যে ভিন্ন একটা নামে আছে। এক জায়গায় ইস্যুকৃত চেক যা ব্যাংক কর্তৃক পরিশোধিত হয়নি, এটা দেখবা আরেকটা জায়গায় গিয়ে দিছে বকেয়া চেক, এটা আরেকটা জায়গায় গিয়ে দিছে অপরিশোধিত চেক। তার মানে তোমাকে জাস্ট এই পয়েন্টটুকু ধরতে হবে। নাম্বার ওয়ান, যে বকেয়া চেকের ক্ষেত্রে কাজ কে করে? কাজ করে হচ্ছে আমানতকারী। এবার শিখতে হবে বকেয়া চেক জিনিসটা কি। বকেয়া চেকটা হচ্ছে পাওনাদারকে টাকা পরিশোধ করে আমানতকারী ঠিকই তার এই যে নগদান বইতে টাকাটা কি করছে, লিপিবদ্ধ করে ফেলছে, বিয়োগ করে দিচ্ছে, বাট ব্যাংক এখনো কোনো কাজ করেনি। তো এটাই হচ্ছে কি তোমার বকেয়া চেক। তো বকেয়া চেকের ক্ষেত্রে আমানতকারী কাজ করলো, কি করলো, যেহেতু পাওনাদারকে টাকা পরিশোধ করছে তার মানে টাকা কমে গেছে, তার মানে নগদান বই থেকে টাকা হ্রাস করে দিছে বা বিয়োগ করে দিছে, বাট ব্যাংক এখনো কোনো কাজ করেনি। তো কোশ্চেনটা তোমার এমসিকিউ তো আসতে পারে এইভাবে যে ইস্যুকৃত চেক যা ব্যাংক কর্তৃক পরিশোধিত হয়নি, এখানে কাজ কে করছে, অথবা কোশ্চেনটা আসতে পারে যে এটা ব্যাংক সমন্বয় বিবরণীতে তুমি কিভাবে লিপিবদ্ধ করবে। যেমন এখানে কাজ আমানতকারী করে ফেলছে, তার নগদান বই থেকে বিয়োগ করছে, তাহলে ব্যাংক এখনো কোনো কাজ করেনি, ব্যাংকের বই থেকে কি করতে হবে, বিয়োগ করে দিতে হবে। সেটাই হচ্ছে কি আমার মেনলি ইস্যুকৃত চেক। তো ইস্যুকৃত চেকটা আমরা মেনলি সবচেয়ে বেশি ভুল করে থাকি। তুমি যদি এই কনসেপ্টটা ক্লিয়ার করতে পারো, দেখবে ব্যাংক সমন্বয় বিবরণীতে তোমার একটা কনফিডেন্স চলে আসবে যখন ম্যাথ সলভ করতে যাবে, এবং ভুল হওয়ার পসিবিলিটি খুবই কমে যাবে। এটা সিকিউ হোক, এটা এমসিকিউ হোক, এটা অ্যাডমিশন এবং আইসিসি দুইটার জন্যই খুব বেশি ইম্পর্টেন্ট। তো আশা করি প্রত্যেকেই বকেয়া চেকটা ক্লিয়ার এবং বিকল্প নামগুলো অবভিয়াসলি একসাথে নোট করবা। এই কনসেপ্টগুলো ক্লিয়ার হলে ইনশাল্লাহ অ্যাডমিশনে গিয়ে তোমার কোনো প্রবলেম ফেস করতে হবে না। সো আমাদের পেইড কোর্সে ভর্তি হতে এখনই কল করে 01810103012। এখানে আমাদের অ্যাডমিশন এবং একাডেমিক কোর্স বর্তমানে চলমান আছে। সো তোমরা এই নাম্বারে কল করে দ্রুত ভর্তি হয়ে যাও। দেখা হচ্ছে নেক্সট পর্বে।